তিন দিন হয়ে গেল বাবার বাড়িতে আসছি কিন্তু আজকে রান্না করব। আমার জামাই তো এক গাদা বাজার করে নিয়ে আসছে শ্বশুর বাড়িতে আমার আব্বু বলছিল বিগত বিশ পঁচিশ বছর আগে এ বাড়িতে ভরপুর মানুষ ছিল আর এখন এ বাড়িতে মানুষই খুঁজে পাওয়া যায় না যদিও বা আজকে আমাকে নিতে আসছে সো আমাদের ছোট্ট একটা কুড়ি আছে সেখানে সবাই মিলে মাছ মারছিল পুটির মাছ পেয়েছে আর এদিকে আমি বাজার সামলাচ্ছিলাম কারণ এক ভ্যান ভর্তি বাজার নিয়ে আসছে রাত আর সে আমাকে বলছিল যে মুরগির মাংস আলুদের রান্না করতে বাড়ি ভর্তি মেয়ে জামাই নাতিপতি দেখে আব্বু ভীষণ খুশি ছিল কিন্তু দুঃখের বিষয় রাত হতে না হতে আবারও বাড়িটা ফাঁকা হয়ে যায় এদিকে আমার মেয়েটা গ্রামে আসলে ভীষণ খুশি হয় কিন্তু সে কাদা দেখে একদমই হাঁটতে চাচ্ছিল না কারণ গ্রামে অনেক বৃষ্টি হয়েছে কাদা নাই কাদা নাই যাও একটু খালি পায়ে মাটিটা হাঁটতে হয় রুকায়াকে বোঝাচ্ছিল কিন্তু রুকায়া যখন দেখে তার বাবার পায়ে স্যান্ডেল তখন প্রশ্ন করে আব্বু তোমার পায়ে স্যান্ডেল কেন তখন আর তার কাছে কোনো উত্তর ছিল না যাই হোক আমাদের একটা ছোট্ট কুড়ি আছে সেই কুড়িতে সবাই মিলে দিয়ে মাছ মারতে গিয়েছিল এখানে মাছ ছাড়া হয়নি কিন্তু অনেক মাছ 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 আছে মানে পুটির কই তারপরে ট্যাংরা এসব তো এগুলোই সিপ দিয়ে উঠাচ্ছিল সবাই আমরা সবাই ছোট্ট ছোট মাছ পেয়ে ভীষণ খুশি সবচেয়ে বেশি খুশি রুকাইয়া কারণ তার জীবনে প্রথমবার সে এরকম একটা মানে সিচুয়েশন দেখতেছিল আমার মেয়ের ভাগ্যটা আর আমার ভাগ্যটা সম্পূর্ণই আলাদা তার ছোটবেলার জীবনটা অনেক সুখের আলহামদুলিল্লাহ এরকম লাইফ আমি কখনো পাইনি ভালো লাগে যখন মেয়ে আনন্দ করে গ্রামে আসে লাফিয়ে বেড়ায় তার জন্মস্থান বিভাগীয় শহরে মানে রাজশাহীতে সে হচ্ছে শহরের মেয়ে মেয়ে কিন্তু তার মা হচ্ছে গ্রামের আমাদের গ্রামটা এখন একদমই ফাঁকা কোনো ভাই বোন নাই সবাই হয় বিদেশে না হলে বিয়ে হয়ে গেছে সো এখানে দেখলাম একটা ফুলের গাছ যেটা আমার ভাবি লাগিয়েছে খুব ভালো লাগছিল রাত মেইনলি আসছে আমাকে নিতে তো আমি ভাবলাম যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর রাতের বেলা চলে যাব যেহেতু রাত তার গাড়ি সাথে করে নিয়ে আসছে সো যখনই যায় না কেন অসুবিধা নেই আমি একটা কাজে এসেছিলাম তাই রুকায়কে রেখে আসছিলাম তবে তার আব্বু আসার সময় তাকে নিয়ে আসছে সারাটা দিন অনেক মজা করেছে রাত ১০টা এগারোটা পর্যন্ত আমরা এই বাড়িতেই ছিলাম অ্যান্ড চার পাঁচটা মুরগি ছিল সেগুলো প্রত্যেকটা কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি এবং আমার ভাবি আমাকে মশলা পাতি জোগাড় করে দিচ্ছিল যেহেতু আজকে রান্নাটা আমি করব আসলে বাড়িতে যখন মেয়েরা থাকে বিয়ে হয়ে গেলে বাড়িটা একদমই ফাঁকা হয়ে যায় আর আমার আব্বুও একা হয়ে যায় আর এখন তো মেয়ে মেয়ে জামাই নাতিপুতি ছেলে ছেলের বউ সবাই আছে সো বাড়ি ভর্তি মানুষ সে খুবই আনন্দের ছিল খুশিতে ছিল কিন্তু আমাদের রাতের বেলা চলে যাওয়াতে আব্বু আবারও একা হয়ে যায় যদিও বা ভাইয়া ভাবি বাচ্চা কাচ্চারা আছে তারপর আব্বুর একাকৃত একটু হলেও দূর হয়েছে আগে তো তারা ছিল না অন্য জায়গায় ছিল আর ভাইয়া এখন সকাল হলে কাজে যায় রাত্রে বাড়িতে আসে সো বাচ্চাদের সাথে নাতিদের সাথে আব্বু সময় কেটে যায় এগুলো বাজার রাত রাজশাহী থেকে নিয়ে আসছিল আমি সেগুলো খুব সুন্দর করে গুছে গাছে রাখছিলাম ভাবিকে দেখাই দিচ্ছিলাম তারপর রান্না বসিয়ে দিয়েছি আজকে একটু আলু ভেজে তারপরে মুরগির মাংস রান্না করব। মশলা ব্লিন্ডারে বাড়তে যাব ওই সময় কারেন্ট চলে গিয়েছিল তাই পাটাতে বেটে নিয়েছি শিল পাটাতে মশলা বাড়তে ভালোই লাগে কারণ ছোটবেলাতে আমি শুকনা মরিচও বাটতাম সো এটা খুবই ইজি একটা বিষয় আমরা সবাই মিলে এত গল্প করছিলাম যে প্রত্যেকটা ভিডিও যে নিব সেটা সুযোগ হয়নি তবে যা যা পেরেছি সেটাই নিয়েছি পটল আলু ভাজিও করেছি সাথে যে ছোট ছোট পুটির মাছ কই পেয়েছিল তারা তো সেটা দিয়ে পুঁইশাক আলু একদম চটচড়ি করেছি খুবই মজার হয়েছিল সেটা আমার আব্বু ভীষণ পছন্দ করেছে ছোটবেলায় যখন রান্না করতাম তখন সিদ্ধ না হলেও আব্বু মজা হয়েছে বলতো আর এখন তো অনেক ভালো পারি মাসাল্লাহ সো এখন আমার হাতে রান্না আব্বু অনেক পছন্দ করে মন চাই যেভাবে থেকে যাই অনেক দিন অনেক সময় কাটাই আব্বুর সাথে কিন্তু হয় না আসলে মেয়েদের জীবনটা অদ্ভুত রকমের বিবাহিত জীবন আর সিঙ্গেল জীবন সম্পূর্ণই আলাদা যদি ফ্যামিলি থাকে তাহলে খুব ভালো যাদের ফ্যামিলি ফ্যামিলি থাকে না ছাড়া হয় তাদের আরেক রকম রকম জীবন সো এক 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 মানুষের তবে চাই সবাই ভালো থাকুক সব পরিবাররা ভালো থাকুক সবাই মিলেমিশে থাকুক আনন্দে থাকুক আমার জীবনে যে আফসোস থেকে গেছে সেগুলো হয়তো কোনোদিন পূরণ হবে না কিন্তু এই আনন্দ এই হাসি মুখ দেখে ভালো লাগে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ